বলে জামাই মানুষের আদর যত্নই আলাদা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালবেলাতে স্নান করে নিয়েছি, এখন যাব খেতে। মা দোকান থেকে এসেছে, অনেকক্ষণই হয়ে গেছে, তো রান্নাবান্না করে নিয়েছে। এখন খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আবার বাজারেও যেতে হবে। তো চলো এখন রান্নাঘরে যাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে এখন খেতে বসেছি। আমার মা এখন দোকান থেকে তাড়াতাড়ি বাড়িতে চলে আসে, এখন তো দাদা বাড়িতে রয়েছে ওই জন্য দাদা যায় দোকানে, তারপরে আর কি মা চলে আসে। তো মা এসে রান্নাবান্না করে নিয়েছে, তো আমি আরও দুজন এখন খাচ্ছি। আমার বোন একটু আগেই খেয়ে নিয়েছে। এদিকে খাওয়া দাওয়ার পরে চলে এসেছি বাজারে মিষ্টি নেওয়ার জন্য। আমার একটা মামা বাড়িতে নেমন্তন্ন রয়েছে, ওইখানটায় যাবো, তো সেই জন্য আর কি মিষ্টি নিলাম। আর আমার মাসির শরীর ভালো না, আমার মাসির বাড়িতেও নেমন্তন্ন রয়েছে রাতের বেলাতে, তো ওই জন্য আর কি ফল নিতে এসেছি। ও বললো কি যে ফল নিয়ে চলো, তো সেই জন্যই আর কি ফল নিতে এসেছি। বাজারের থেকে বাড়িতে এসেছিলাম, অনেকক্ষণই হয়েছে, কিন্তু মামাদের বাড়িতে আসতে দেরি হয়েছে। তবে এখন মামা বাড়ি না, মাসি বাড়িতে বসে রয়েছি। ওই পেছনে যে বাড়িটা রয়েছে ওইটাই হচ্ছে আমাদের মামা বাড়ি, তো ওখানেই যাবো একটু বাদে। আবার একটু দেরি হয়েছে, আমার মামা বাড়ির সামনে পুজো হচ্ছিলো, তো ওখানে বিসর্জন হয়েছে, ওখানটা আবার একটু দাঁড়িয়েছে, মানে বিসর্জন হয়ে যাওয়ার পরে প্রসাদ দিচ্ছিল, ওইখানটা আমাদেরকে ডেকেছিল, তো ওইখানটায় গেছিলাম। ওই জন্য আর কি আমার গালে এই যে সিঁদুর রয়েছে, কপালেও সিঁদুর দিয়েছে। আর ফল মিষ্টি এগুলো তো কিনেছিলাম, ভেবেছি কি একবারে মামাদের বাড়ি মাসিদের বাড়ি দেবো। তো প্রথমে মাসিদের বাড়ি এসেছি, আর মাসি বললো কি যে ফল কেটে দেওয়ার জন্য, তো ফল কেটে দিয়েছে। এখন খাচ্ছি আমরা দুজনে, ভাই রয়েছে, ভাইও খাচ্ছে। বললাম যে দিতে হবে না, মামা বাড়িতে গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে, তবু আর কি জোর করে দিয়েছে। তো এই যে খাওয়া দাওয়া করে নেবো, তারপরেই যাবো মামাদের বাড়িতে। এখন আমরা চলে এসেছি অঙ্কিতদের বাড়িতে। মাসিদের বাড়িতে ছিলাম একটু সময়, তো তারপরে এই যে মামাদের বাড়িতে চলে এসেছে। আর মামির এখনো রান্না হয়নি, তো এইদিকে আর কি বাইরেই রয়েছি। আর ওইদিকে মা বড়মামিকেও বলেছিল আসার জন্য, কিন্তু বড়মামি ঠাকুর বিসর্জন আর ওইখানটাতে গেছিলো, ওই জন্য আর কি এখনো পর্যন্ত আসেনি।
ওরা সবাই চলে গেলাম।
আমি একা হাতে সব কিছু রান্না করছিল, আর আমরা এসেছি ততক্ষণ আর কি ব্যাট পাঁপড় ভাজা হয়নি, তো মামি বললো ভেজে দেওয়ার জন্য, তো এই যে এই কটা ভেজে দিয়েছি। আর এমনি সব কিছু হয়ে গেছে, এখন আর কি খাওয়া দাওয়া করা হবে।
এইমাত্র বড় মামি এসছে, আর বড় মামি এসে এই যে স্যালাড কাটতে বসেছে। আমার বড় মামি গেছিলো ঠাকুর বিসর্জন করতে, মানে মামা বাড়ির সামনে পুজো হয়েছিল, তো ওই ঠাকুরটা বিসর্জন হয়েছে, ওই জন্য আর কি আসতে দেরি হয়েছে। আর এই বাড়ির মামিও আর কি রান্নাবান্না করতে অনেকটা আর কি দেরি হয়ে গেছে। কি বলতো, মানে এই বাড়ির মামা না নিরামিষ খায়, আর ওই জন্য মানে প্রথমে নিরামিষ করেছে, তারপরে গিয়ে আবার আমিষ রান্না করেছে, ওই জন্য আর কি অনেকটাই বেলা হয়ে গেছে। তার জন্য তো আমি আসার সাথে সাথে আমাকেও মামি বললো যে একটু পাঁপড়গুলো ভেজে দেওয়ার জন্য, তো ওইগুলো করে দিয়েছি। আর মামি এই যে স্যালাড কেটে নিচ্ছে।
আমার মা এখন দিদি জামাইবাবুর জন্য ঘরে খাবার নিয়ে যাচ্ছে।
বলে জামাই মানুষের আদর যত্নই আলাদা। না, তোমরা দুজন মিলে তো। উর্মি, ভালো লাগছে খেতে? হ্যাঁ, টেস্টি হয়েছে রান্নাটা। মামি একা হাতে অনেক রান্না করেছে, আর এইদিকে ও খাওয়া শুরু করে দিয়েছে, উর্মিও খেতে শুরু করেছে। রান্নাটা অনেক টেস্ট হয়েছে। আর মামি রান্না করেছে সাদা ভাত, তার সাথে ডাল, পুঁইশাকের ঘ্যাট, আবার ভাজাও ছিল, বেগুন ভাজা, তারপরে আলু ভাজা, কাঁকরোল ভাজা, গাজর ভাজা ছিল, স্যালাড, লাভ পাঁপড়, তখন তোমাদেরকে ব্যাট পাঁপড় বলে দিয়েছিলাম, আর তারপরে ফ্রায়েড রাইস আর মাংস আর মিষ্টি রয়েছে। তো এইসব দিয়ে ওইদিকে আমরা ঘরে খাওয়া দাওয়া করছি, আর বাইরে এইদিকে আমার এই ভাই বোনরা সবাই খেতে বসেছে। এইদিকে আর কি আমার বড় মামি দিচ্ছে, আর আমাদেরকে ওই মামিটা দিচ্ছিল। প্রথমে আর কি বড় মামি দিয়ে গেছিলো, তারপরে আবার ওই মামি এসে আমাদেরকে দিচ্ছিল, আর আমরা খেতে বসেছি। আর তার মাঝখানে আমার বোন এসেছিলো, আমার বোন গেছিলো বাজারে, ওর আসতে দেরি হয়েছিল বলে এই যে এখনও খাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন খাবো হলো সেভেন আপ। দিয়েছিল বেশ কিছুক্ষণ, তো এখন আর কি একটু ঠান্ডাটা কেটেছে, তারপরে এই যে এখন খাবো। আর আমরা খাওয়া মানে প্রায় অর্ধেক হয়েছে, তারপরে আমার বোন এসছে, তো সবারই আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওই মামা মামিরা খাবে। খাওয়া দাওয়া করে মামা বাড়িতে ছিলাম অনেকক্ষণ, এখন বাড়িতে চলে এসেছি। আর ভাইফোঁটা দিয়েছিল, তাই জন্য মামি আমাকে এই নাইটিটা দিয়েছে, আর বললো কি যে বোনকে পরে দেবে, তো নাইটিটা এখানেই রেখে দেবো, দুজন আর কি মিলেমিশে পরবো। আর ওকে দিয়েছে এই গেঞ্জিটা। আর এই যে আমরা খাওয়া দাওয়া করলাম, আর এখন আমার কি খাওয়া দাওয়া শেষ হয়নি, মানে মামা বাড়িতে খেলাম, আর আজকে রাত্রেবেলাতে আবার মাসি বাড়িতেও খেতে হবে। মানে আমরা যেদিন এসেছিলাম, আমি এসেছি শনিবারে, তো আমার মাসি বলছিল যে রবিবারে আর কি ও আসবে, তারপরে একসাথে আর কি রাত্রেবেলাতে খাওয়া দাওয়া করার কথা। তো আবার মামা বাড়িতে বলেছিল, মামা বাড়িতে অনেক দিন থেকেই বলে রেখেছিল খাওয়াবে খাওয়াবে করে, তো কালকে রাত্রে খাওয়া হলো। আর আজকে যে মামা বাড়িতে খেলাম, এই মামারাও বলে রেখেছিল সেই প্রথম থেকে, কিন্তু ও এসে তো আর সেরকম আর কি থাকতে পারছিল না, ওই জন্য আর কি কেউ আর কি ঠিকমতো করে খাওয়াতেই পারছে না। আর একসাথে মানে বেশি দিন এসে থাকতে পারছি না তো দুজন, ওই জন্য তো রূপাদের বাড়িতে এখনো পর্যন্ত যেতে পারিনি। তো ভেবেছি যে এর পরের বার যখন আসবো তো সেই সময়টাতে রূপাদের বাড়ি যাবো। তো এখন আর কি রেস্ট নেবো, আর এরপর আবার মাসির বাড়ি যেতে হবে, মাসির বাড়িতে রাত্রেবেলাতে খাওয়া দাওয়া হবে। তো চলো তাহলে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
আমরা তো মামা বাড়ির থেকে গেছিলাম সন্ধ্যের একটু আগে আগে, তারপরে আবার সন্ধ্যের দিকটাতে আমার বোন আমার মাসির বাড়িতে চলে এসেছে, আর আমরা এসেছি অনেক বাদে। এখন আর কি অনেক কিছু রান্না হয়েছে বোন বলল, কিন্তু কি কি রান্না হয়েছে আমি আর অতটা শুনিনি। আর এদিকে মাংস রান্না হচ্ছে, তো আমরা যেই সময়টাতে এসেছি তো মাংস কষানো হয়ে গেছে, তো আমার মাসি আমাদেরকে দিতে বলল যে কেমন হয়েছে কিনা। তো আমরা দুজন এখন খাচ্ছি, আর আমার ভাই আপাতত ঘরে নেই, তাই জন্য ওর জন্য তুলে রেখেছে। আর আমার বোনকে আর কি ডাকতে এসেছিলাম, কারণ বিসর্জনে যাব ওই জন্য। তো বোন ওইদিকে মাংসটা কষাচ্ছে, এরপরে প্রেশার কুকারে দেবে, তারপরে আমরা যাব। মাসির বাড়িতে গেছিলাম, তো সেখান থেকে সোজা চলে এসেছি আমাদের এই মাঠে। আজকে তো বিসর্জন, তাই জন্য এই যে দেখো সবাই নাচ করছে। বিকেলবেলাতে ঠাকুর বের করে দেয়, তারপর ঠাকুরকে তো বরণ করা হয়, আর তখন থেকেই মানে নাচ শুরু হয়ে যায় যতক্ষণ পর্যন্ত বিসর্জনের জন্য না বেরোনো হয় সেই পর্যন্ত। কিন্তু জানো তো এইবারটা ছেলেদের জায়গাটা একটু ফাঁকা রয়েছে, নয়তো এর আগে মানে পুরো ভরা থাকতো, এবারটা মেয়েদের জায়গাটা ভরা রয়েছে। আমাদের এখানটাতে মানে সব থেকে বেশি মজা হয় মানে বিসর্জনে, আর এত পরিমাণে লোক আসে, আর এইবারটা মানে বেশি মনে হচ্ছে, মানে নাচের জায়গাটা কম রয়েছে, কিন্তু তা বাদে এই বাইরের দিকটাতে বেশি মানুষজন রয়েছে। আর মেলা তো এখনও রয়েছে, মানে এখনও দু চার দিন থাকবে, তো সেই জন্য মানে মেলাতেও প্রচুর মানুষ এসেছে। আর ভীষণ ভালো লাগে, মানে নাচ করি না যদিও, মানে এর আগের বার একটা জামাইবাবুর পাল্লায় পড়ে নাচ করা হয়েছিল, কিন্তু এইবারটা অত ইচ্ছাও নেই, তো একটু দেখতে এসেছি আর ঘোরাঘুরি করব। অনেকক্ষণ তো এক জায়গায় ছিলাম, তারপরে মনে হলো যে এখন একটু মেলাটা ঘুরে দেখি। আর তাছাড়া কালকে আমি এসেছিলাম মেলাতে, তো সেই সময়টাতে একটা কাপ দেখেছিলাম, আসলে আমার বরের না পছন্দ, মানে অনেক দিন থেকে এই জিনিসটা। তো ওই কাপটা অনেক খোঁজাখুঁজি করেছি, মানে আমাদের ঝুলনে, তারপরে রথের মেলাতে, তো পাইনি। আর আমার ননদদেরকেও বলে রেখেছিল, ওরাও খুঁজেছিল, কিন্তু সেরকমটা আর কি হয়নি ওর মনের মতো। তো এইবারটা আর কি আমি ছবি দেখিয়েছিলাম, তো ও বললো কি যে ঠিক আছে নেবো তাহলে, তাই জন্যই আর কি আজকে ওই কাপগুলো নিয়েছি। আর এদিকে এখন ও বললো কি জিলিপি খাবো, মানে মেলাতে আসলে জিলিপি বাদাম এইসবগুলো না নিয়ে গেলে ভালো লাগে না, তো সেই জন্য আর কি এখন এই যে জিলিপি নেওয়া হচ্ছে। আর ও বললো কি যে একবার তাহলে একটু খেয়েই যাই। আমি, ও আর আমার ভাই, এই যে তিনজনে মিলে খাচ্ছে। আমার বোনকে বললাম খাওয়ার জন্য, কিন্তু ও বললো যে ও খাবে না। কাপ কেনা হয়েছিল আর জিলিপি কেনা হয়েছিল, ওইগুলো আমরা বাড়িতে রাখতে এসেছিলাম। আর দেখছিলাম যে ঠাকুর বিসর্জনের জন্য বেরিয়েছে, ওই জন্য বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি। দেখো কতটা পরিমাণে ভিড় হয়েছে। এই ঠাকুরটা যেই প্যান্ডেলে হয়েছে ওই প্যান্ডেলে এইবারটা আমাদের যাওয়া হয়নি। আর এখন অনেকটাই রাত হয়েছে, তো ভাবলাম কি যে তাহলে মাসির বাড়িতে খাওয়া দাওয়া করে তারপরে আবার যাবো বিসর্জনের ওইখানটাতে। তাই জন্য মাসির বাড়িতে চলে এসেছি। ভাই, আমি, আমার বোন আরও চারজনে মিলে এখন খেতে বসেছি। আমার মাসি আমাদেরকে খেতে দিচ্ছে। আমার মাসির তো শরীর ভালো না, ওই জন্যই ভেবেছি যে তাহলে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে যায়, তাহলে আমার মাসিরা তাড়াতাড়ি ঘুমাতে পারবে।
আর আমার বোন রান্না করেছিল, তোমাদেরকে বলেছিলাম, তো রান্না করেছে ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, আর ওদিকে খাসির মাংস, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, এইসব কিছু করা হয়েছে। কি বলতো, ও আসে ঠিকই কিন্তু সেরকমভাবে থাকা হয় না, ওই জন্য আর কি সবাই আর কি ইচ্ছা করলেও ওকে খাওয়াতে পারেনি। আর কি ওকে শুধু না, আমাদের দুজনকে একসাথে খাওয়ানো সবার ইচ্ছে ছিল। তো কালকে আর কি দাদু বলেই রেখেছিল যে খাওয়াবোই খাওয়াবো, ওই জন্য কালকে দুপুরবেলাতে আমাদের বাড়িতে বলতে গেছিলো। দুপুরবেলা না, একটু সকাল সকাল দিকে দাদু বলতে গেছিলো। তো ওই মামাদের বাড়িতে কালকে রাত্রে খাওয়া হয়েছিল, আজকে দুপুরবেলাতে একটা মামাদের বাড়িতে খেয়েছি, আর এই যে আজকে রাতের বেলাতে মাসিদের বাড়িতে খাচ্ছি। মানে সবার মনের ইচ্ছে পূরণ হচ্ছে, কিন্তু এদিকে যে আমাদের খেয়ে কষ্ট হচ্ছে এইটা আর কি কেউ বুঝতে চাইছে না। মাসিদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি মাঠে। আর মাঠে একটু সময় এসে দাঁড়িয়েছি, আর তার মধ্যে ঠাকুর নিয়ে বেরিয়েছি বিসর্জনে যাওয়ার জন্য। এই যে দেখো, এই মামিও এসেছে, মামাও রয়েছে আর কি, সবাই মিলেই যাবো আমরা ঠাকুর বিসর্জন দেখতে। আর এই বিসর্জনে জানো তো আমরা আর কি এই মাঠ পর্যন্তই থাকি, তারপর আর যাইনি। যাইনি বলতে একবার যাওয়া হয়েছিল, তবে সেইবারটা আমার মাও ছিল, আর তারপর থেকে আর কখনোই যাওয়া হয়নি। কিন্তু এইবারটা আমার বর রয়েছে, ওই জন্য আর কি যেতে পারছি। আর আমার দাদা তো বলেই দিয়েছে যদি গন্ডগোল হয় তাহলে কিন্তু ওখান থেকে তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসি। তো বললাম ঠিক আছে, তো আজকে আর কি যেতে পারবো। আর দেখো কত ভিড় হয়েছে, অনেকটা দূরে ওই সামনের দিকে যে লাইটটা দেখতে পাচ্ছ ওইখানটায় বক্স বাজছে, আর ওখানেই লাইটটা রয়েছে। মানে এত পেছনে রয়েছে আমরা, তো এত পেছন পর্যন্ত আর কি গানের আওয়াজটাও আসছে। আর এইবারটা না ভাবতেই পারিনি যে এতটা বেশি পরিমাণে ভিড় হবে, মানে প্রত্যেকবার ভিড় হয় কিন্তু এত বেশি পরিমাণে না। এই দেখো এইবারটা তো আমরা তিনজন এসেছি, কিন্তু এর আগে তো ছিলাম না। এরকম তো অনেক বাড়ির থেকেই কত মানুষ এসেছে বলো, তাহলে ভিড় কি হবে না? আর জানো তো আমাদের এই হেলেঞ্চাতে না, মানে তিন মাথার মোড় যেই জায়গাটা, তো সেই জায়গাটাতে তোমাদেরকে কালকের ভিডিওতে বলেছিলাম যে প্রত্যেক বছর ফার্স্ট হয় ওই প্যান্ডেল থেকে ওই জিনিসটা করে, মানে অনেক ধরনের বাজি ফাটাতো। তো সেইবারটা এসেছিলাম আমার মাসির সাথে, আমার মাসির তখন আর কি নতুন বিয়ে হয়েছিল, সেই সময়টাতে এসেছিলাম। আর তা বাদে মানে সেই সময় আর কি অল্প সময় থাকা হয়েছিল, ওই বাজি ফাটানো হয়ে গেছে, তারপরে তাড়াতাড়ি করে বাড়িতে চলে গেছিলাম। আর তারপরে ওই যে বললাম না যে আমার মায়ের সাথে এসেছিলাম, তখন আর কি আমাদের এই মাঠের থেকে বেরোনো হয়েছিল, তাই এসেছিলাম। আর তা বাদে আর কি আসা হয়নি। আমরাও তো বেরিয়েছি ঠাকুর বিসর্জনের জন্য, আর তা বাদে অন্য প্যান্ডেল যে রয়েছে সেই প্যান্ডেলের মানুষরাও এখন যাচ্ছে ওই দিকটাতে ঠাকুর বিসর্জনের জন্য। আমরা ওই জায়গাটা ছাড়িয়ে এসেছি, আমাদের বাড়ির কাছাকাছি দিঘি রয়েছে অনেকটা বড়, ওইখানটাতেই সবসময় যেন ঠাকুর বিসর্জন করা হয়। তো আমরা এখন বাজারের মধ্যে রয়েছে, তো এখানটা থেকে ঘুরে আবারও যাবো আমরা ওই দিঘিতে, তো ওইখানটাতে গিয়ে ঠাকুরটা বিসর্জন করা হবে।